পবিত্র কুরআন থেকে সবক দেওয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে রংপুরের পীরগাছায় তানজিমুল হিকমা রেসিডেন্সিয়াল মডেল একাডেমির শিক্ষা কার্যক্রম। শনিবার ২২ নভেম্বর আব্দুল করিম আবাসিক শিক্ষানিকেতন মাদ্রাসার হলরুমে তাদের সবক দেন পবিত্র ঝড় ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা আব্দুজ জাহের। মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মাহবুবা রহমানের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন পশ্চিমদেবু দাখিল মাদ্রাসার সাবেক সুপার আব্দুল আজিজ, মাদ্রাসার পরিচালক জিল্লুর রহমান, সুজাউল ইসলাম, ওবায়দুল্লাহ, আবাসিক শিক্ষক মাসুম বিল্লাহ, সহকারী শিক্ষক মারিফুল হক, পীরগাছা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস সরকার সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। মাদ্রাসার উপাধ্যক্ষ মাইদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত সবক প্রদান অনুষ্ঠান শেষে সবার মঙ্গল কামনায় দোয়া পরিচালনা করেন মাদ্রাসার সাবেক সুপার আব্দুল আজিজ। এক ঝাঁক তরুণ শিক্ষক, শিক্ষানুরাগী, উপদেষ্টা ও পরিচালক নিয়ে তানজিমুল হিকমা রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা চলতি শিক্ষাবর্ষ থেকে চালু হয়েছে।
তাকে আক্রমণ করতে পারবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই।
অনেক ক্ষেত্রে কি হয়, এই ধরনের ট্রেনিং না থাকার কারণে আমরা নামাজ পড়তে ভুল করে ফেলি। এজন্য এই সমস্যা গুরুত্বপূর্ণ। মাদ্রাসা আগে পড়বো আমরা, বা পাশাপাশি এই ধরনের ট্রেনিংটা আমাদের থাকতে হবে।
তেলাওয়াত, কোরআন শিক্ষা এবং এখান থেকে আমরা ভালো মানুষ বের করতে পারবো, যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণকর হবে, কল্যাণে লাগবে।
এখান থেকে শুরু হবে আন্তর্জাতিক শিক্ষা।
ইনশাআল্লাহ।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে বাংলাদেশে আন্তর্জাতিক মাদ্রাসা শিক্ষা, ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা, নবুয়তি শিক্ষা গ্রহণ করবে। এই লক্ষ্য উদ্দেশ্য, এই নিয়ত নিয়ে আমরা যেন নিজেদেরকে নিয়ত করি। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
ربنا حسن مرادنا مراد جميع المؤمنين والمؤمنات. لك هذه الكلمة الطيبة لا إله إلا الله محمد رسول.